Hello everyone, good evening. নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এখন বাজে সন্ধে 7:30টার মতো। আর আমরা চারজন বেরিয়ে পড়েছি। একদম লাকিলি আজকে বাড়ির সামনে থেকে পেয়ে গেলাম টোটোটা। আর দুটো টোটো একসাথে, মানে এক একদিন হয় একটাও পাওয়া যায় না, রাস্তায় গিয়ে একটুখানি দাঁড়াতে হয়, একটু দাঁড়াতে হয় না, ওই সামান্য একটু। আর আজকে দুটো টোটো একদম বাড়ির সামনে। যাই হোক, তো চলো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর আয়ুরের গতকাল ভ্যাকসিন দেওয়া হয়েছে 5 বছরের, তো তার জন্য ওর হাতটা কিন্তু ভীষণ ব্যথা হয়ে পড়েছে। যদিও আমি বলেছিলাম না যেতে, মানে আসতে না, তো তারপরেও কোনো কথা শুনবে না। আর বাচ্চা মানুষ তো বুঝতেই পারো যে কোথাও যাওয়ার কথা শুনলে যত কষ্টই হোক আগেই নেচে উঠবে যাওয়ার জন্য। তো তারপরে অনেকটা সাবধানতার সাথে নিয়ে যাচ্ছি। আর ওকে একটু নিয়ে বেরোতেই হতো আজকে আমাকে, কারণ ওর স্কুলের জুতোটা না ছিঁড়ে গেছে, সেই জন্য ভাবলাম যে জুতোটা নিয়ে আসি, আর যে কাজ করতে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমরা অলরেডি বুঝেই গেছো যে কেন যাচ্ছি। আর রাস্তায় আমরা অলরেডি তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গোরাবাজার। তোমরা যদি কেউ আমাদের আশেপাশে, মানে গোরাবাজারের আশেপাশে থেকে ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও গোরাবাজারের আশেপাশে কে কে আছো। তো এই যে আমরা চলে এসেছি। আজকে ভীষণ গরম ছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। এত গরম, মানে থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। যাই হোক চলো, আমরা টুকটুক করতে করতে কিন্তু এগিয়েই এসেছি। মানে টুকটুক করতে করতে দুবার বলতে বলতে মনে হচ্ছে কি বললাম কি বললাম না, তাই আবারও ভয়েসটা দিলাম। তো এই তো চলে এসেছি। তো চলো, আজকে একদম আনকাট ভিডিও হচ্ছে আমার, একদম কোনো কিছুই কাটবো না, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, যতটুকু ভিডিও ক্লিপ নিয়েছি আর কি, ভিডিও করতে পেরেছি। আর বাজারে আসলে না ভিডিও করতে আমার কেমন একটু আনইজি লাগে। অনেক দিন ধরেই ভিডিও করি, কিন্তু বাইরে গেলে আমার ভিডিও করতে একটু আনইজি লাগে। মনে হয় সবাই তাকিয়ে আছে, মনে হয় না সবাই তো তাকিয়ে থাকেই, যখন ক্যামেরাটা হাতে নিই তখন কিন্তু সবাই <laughs> তাকিয়েই থাকে। যাই হোক, এই তো আমাদের কি বলে এটাকে, ভুলেই গেলাম। তো চলে এসেছি, চলো, আমি ভুলে গেছি অলরেডি কি একটা বলতে গেছিলাম। যাই হোক, এইটা হচ্ছে হসপিটাল, ক্যান্টনমেন্ট হসপিটাল।
সরকারি হসপিটাল। তো চলো আর একটুখানি চলে এসেছি। এই যে যেমনটা তোমাদের বললাম যে আয়ুরের স্কুলের জুতোটা নিতে হবে। আয়ুরের স্কুলের জুতোটা একদম মানে যাতা হয়ে গেছে, ছোটও হয়ে গেছে, তাই নিয়ে নেব। আর দোকানগুলোতে এত ভিড়, মানে অনেকটা সময় বসে থাকতে হয়েছে। তারপরে ওর জুতোটা নিয়ে নিলাম। আর পুজোর বাজার বুঝতেই পারছো যে কেমন ভিড় হয়। আর ওই দেখো আয়ুরকে একদম সাবধানতার সাথে নিয়ে যাচ্ছে আমার ননদ। তো চলো এই যে চলে এসেছি, আমরা এখন পিয়ালিতে অবস্থান করছি। আর হ্যাঁ, আমরা এখন কিন্তু পুজোর শপিংই করতে এসেছি, তবে সবার জন্য না। তো চলো কার কার জন্য শপিং করতে এসেছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তো ছেলেদের কাউন্টারে চলে এলাম। এখানে শুধু ছেলেদের আর বাচ্চাদেরই আছে। তো চলো তোমাদেরকে, আর এত কালেকশান, নিউ নিউ কালেকশান দেখে তো মাথা ঘুরে যাচ্ছে। বিশেষ করে মেয়ে বাচ্চাদের ছোট ছোট ড্রেসগুলো দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর ড্রেসগুলো। আর শপিংয়ে মানে মার্কেটে আসলে দেখবে যে যা দেখা যায় সেটাই ভালো লাগে, কিন্তু সেই জিনিসটাই যদি বাড়ি নিয়ে যাও তুমি, তাহলে কিন্তু দেখবে ওই জিনিসটা আর পছন্দ হচ্ছে না। এটাই হয় মনে হয় আমাদের মেয়েদের সাথে, নাকি আমার সাথেই শুধু হয় আমি বুঝতেই পারি না। তো চলো, অনেকটা ভিড়, পুজোর বাজার বলে কথা, তো তারপরেও কিছু করার নেই। চলো তার মধ্যে থেকেই ভিড় ঠেলে আমাদেরকে কেনাকাটা করতে হবে। সামনে একটা আঙ্কেল ওর হাতটা ওরকম দেখে বলছিল, তোমার হাতে কি হয়েছে, আমি ম্যাজিক জানি, ম্যাজিক দিয়ে তোমার হাতটা সারিয়ে দেবো। তাই ওকে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে তারপরে ওই দুষ্টুমি করছিল ওর সাথে, একটু হাতটা নিয়ে একটু ফু দিয়ে দিল, ব্যাস বললো এবার দেখো সেরে যাবে। যাই হোক চলো আমরা এখন আমাদের মেইন যে উদ্দেশ্য গন্তব্য সেখানেই যাব। এখানে তো চলে এলাম। এখানে এসে দেখো এখন প্রথমে আমার আয়ুষ সোনার জন্য ড্রেস দেখা হবে। আর এটা হচ্ছে, তো চলো তোমাদের দেখতে দেখতে বলছি, তোমাদেরকে তো বললামই আয়ুরের জন্য একটা মানে ড্রেস কিনবো পুজোর বলে, তো ওকে একটা ড্রেস দিতে হবে। আর তাই মনে মনে ভেবে এসেছি যে ওর জন্য একটা ড্রেস নিয়ে আসবো, একবারে হয়ে যাবে, কারণ বারবার করে না বাইরে বেরোনোটা আমার একদম হয়ে ওঠে না, আর ইচ্ছাও করে না সত্যি কথা বলতে। যাই হোক আয়ুরের জন্য ড্রেস দেখছিলাম। আর এই যে প্যান্ট মানে জিন্স আর টি শার্ট বলছি শার্ট, কিন্তু এটা আমার একদম পছন্দ হয়নি, আমার বলে না কারোরই পছন্দ হয়নি। আর বাচ্চাদের শার্ট প্যান্ট থাকবে একটু মানে একটু গ্লেজি বা একটু কালারফুল, তাহলে দেখতে কিন্তু ভালো লাগে। তো এগুলো বের করে দেখাচ্ছিল, একদমই পছন্দ হচ্ছিল না। তারপর বললাম অন্য কিছু দেখান এক কালারের মধ্যে।
তো তারপরে ওই অনেক কিছুই দেখাচ্ছিল কিন্তু পছন্দ হচ্ছিল না। আর শেষ দি যেটা এই গেঞ্জিটা ধরে বারবার বলছিল, গেঞ্জিটা দেখতে এতটাই সুন্দর, আমি বললাম নিয়ে নাও দীপের জন্য, মানে আমার সেজো ননদের ছেলের জন্য। বললো না ওর হবে না, ছোটো ননদের ছেলের জন্য অবশেষে নেওয়া হয়েছে ওটা। আর এটা হচ্ছে পুচকি সোনার জন্য, মানে আমার ছোট ননদের ছোট ছেলের জন্য নেওয়া হবে। তো দেখছিল এটা হচ্ছে আমার মেজো ননদের ছেলে, তার মানে মাসির ছোটো মাসির ছেলেকে দেবে, তাই দেখছিল। আর আমারও একটা নেওয়ার ছিল, তাই ভাবলাম একবারেই নেওয়া হয়ে যাক। তো কিছু কিছু জামা দিচ্ছিল, মানে সেট দিচ্ছিল, কিন্তু একদম পছন্দ হচ্ছিল না। অবশেষে আমার এটা দেখে এত পছন্দ হয়েছে, তো বললাম আমি এটা নিয়ে নিচ্ছি, খুব ভালো লেগেছে এই কালারটা আমার। আর যেহেতু বাচ্চা, আর বাচ্চাদের একটু কালারফুল পরলে দেখবে খুব ভালো লাগে, কিন্তু আমি তো চয়েস করে নিয়ে নিয়েছি। ওদিকে আমার মেজো ননদ লাইনে ছিল, মানে ভিডিও কলে দেখছিল কি কেনা হচ্ছে না হচ্ছে। তো মেজো ননদ দেখে আমাকে একটু বকাই দিল যে ভালোটা তুই নিয়ে নিলি। তো যাই হোক, আমি ওটা নিয়েছিলাম আর মেজো ননদ অন্য একটা নিয়েছিল। তো তারপর আমার আয়ুষ সোনার জন্য একটা নিতে হবে, আর তার জন্য কি নেই কি নেই করছিলাম। তো পরে ওর জন্য আমার মনের মতো একটা ড্রেস হয়ে গেছিলো। ও মা, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না, মনে হয় সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন বিল কাউন্টারে চলে এসেছি। অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, মানে ওর যে পুজো কালেকশান, মানে কি কি ও পুজোতে পেয়েছে সেই ভিডিওটাও আসছে, তো সেখানেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর তারপরে আমরা আরেকটা দোকানে চলে এসেছি এখন। আর এটাতে আমার সেজো ননদের ছেলের জন্য জামা কাপড় দেখা হচ্ছিল, আর সাথে আমিও একটু দেখছিলাম যে আমার হাজব্যান্ডের জন্য কিছু নেওয়া যায় কি না আর কি। তেমন কিছুই না, ওর জন্য কিছুই নেব না এখন, কেননা বাবা আছে, আর বাবার জন্য কিছু না কিনে আগে বরের জন্য বা আমার জন্য কিছু কিনবো এরকম মানসিকতা অন্তত আমার এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, আর ভবিষ্যতেও যেন কখনো না হয়। বাবার কাছে অনেকবারই জিজ্ঞেস করেছি তুমি কি নেবে, আর বয়স্ক লোকদের তো একটাই কথা, কিছু কিনতে হবে না, আমার অনেক আছে, আমার অনেক আছে। তারপরেও পুজো বলে তো একটা কথা থাকে, একটা ব্যাপার থাকে। যাই হোক, আমি আজকে মেইনলি যে কাজটার জন্য এসেছিলাম, আয়ুরের জুতো কেনাটাই আমার কাছে বড় কাজ ছিল। আর তার মধ্যে ওর পুজোর ড্রেসটাও হয়ে গেল, এটাও আর একটা বড় কাজ। আর আমাদের জন্য, মানে আমি আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মশাই, এই তিনজনের জন্য আপাতত কিছুই কিনিনি। হ্যাঁ, বাবা আমাকে 1000 টাকা দিয়েছে, বলেছে তোমার যা খুশি কিনে নিও। আপাতত সেটা আমি রেখে দিয়েছি, কিছুই করিনি, কখন কোন কাজে লেগে যায় বলা যায় না। আর মেয়েদের হাতের টাকা সহজে তো খরচ করা যায় না, একটা কিছু খরচ করতে গেলে সাতবার ভাবতে হয়, বা ভাবি আমি যে না করব না, যদিও হাজার পছন্দ হলেও মনে হয় ঠিক আছে পরে করে নেব, কিন্তু পরে আর হয়ে ওঠে না। এটাই হয়তো আমি, বা এটাই হয়তো আমার মনে হয়, আমার মানসিকতা হয়তো এরকমই। তো যাই হোক, তারপরেও পুজো বলে একটা কথা থাকে, যেটা বললাম যে বাড়িতে বয়স্ক লোক থাকলে তাদেরকে না দিয়ে আমরা নেব, আর সেটা তো ভালো দেখায় না। দেখি বাবার কাছে অনেকবারই জিজ্ঞেস করেছি বাবা কি নেবে, তো বাবা কিছুই বলছে না, বাবা বলেও না সেভাবে। দেখা যাক কি হয়, আর সে ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব যদি কিনি। আর এখনও আপাতত আমার জন্য কিছুই কেনা হয়নি বা কিনিনি। তো চলো, আর এদিকে দেখো আমার আয়ুষ সোনা কিন্তু একটা ফ্রেন্ড পেয়ে গেছে, আর ওর সঙ্গে ভীষণ খেলা করছে। এতক্ষণ ও হাতের ব্যথার জন্য ছটফট করছিল, আর এখন যেই ওকে পেয়ে গেছে অমনি ওর সঙ্গে এত খেলছিল না, অনেক খেলছিল, আসতেই চাইছিল না। আর ও খুব মিশতে পছন্দ করে সবার সাথে। আমাকে এসে বলছে যে মা ও ওর সঙ্গে কথা বল, ওকে ওর নামটা জিজ্ঞেস করবো? তো আমি বললাম হ্যাঁ করো, কেন করবে না। তারপর সঙ্গে গিয়ে কথা বললো, কথা বলেই তো বন্ধুত্বটা হয়ে গেল। আর তারপরে দেখো খেলা শুরু করেছে দুজন, নাচানাচি খেলা, মানে মনে হচ্ছিলো পুরোটা ওদেরই জগৎ, ওদেরই জায়গা। আর বাচ্চাদের মনটা কিন্তু এরকমই, কত সুন্দর ওরা। ছোটোবেলায় আমিও যখন বাবার সঙ্গে পুজোর কেনাকাটা করতে যেতাম বাজারে, তখন কতই না আনন্দ হতো। আর তার কয়েকদিন আগে থেকেই জানতে পারতাম যে অমুক দিনে আমরা হচ্ছে পুজোর কেনাকাটা করতে যাব, পুজোর জামা কিনতে যাব। আর তখন কী যে আনন্দ হতো, সবাইকে বলে বেড়াতাম আমরা পুজোর কেনাকাটা করতে যাব। তো সেই দিনগুলো না সত্যি আর কখনো কোনো দিন ফিরে আসবে না। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়িতেও চলে এলাম। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখো জলটা জমে গেছে কতটা। এত গরম পড়েছিল যে কি বলবো, বৃষ্টিটা না হলে মানুষগুলো মনে হয় আজকে যে কি হতো তার কোনো ঠিক নেই, এত গরম পড়েছিল। যাই হোক, বৃষ্টি নেমে সবার একটু শান্তি মনে, যে একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা। এত বাজে ওয়েদার হয়েছিল কি আর বলি। তো তারপর আমরা এবার বাড়ি চলে এলাম। আর এখন বাজে প্রায় 10টা, এখনই ওর পাপা ঘরে ঢুকে যাবে। আর এখন গিয়ে আমি চেঞ্জ করতে না করতেই তো মানে ভাতটা বসিয়ে দিতে হবে, কারণ বাবাও এখনও অনেকটা রাত হয়ে গেছে। বাবাকে মোটামুটি 10টার মধ্যেই খেতে দিয়ে দিই, সেখানে অলরেডি 10টা বেজে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই।